তো বন্ধুরা, আমাদের ভিডিওতে অনেকগুলো কমেন্ট আসে, আর আমরা যখন কমেন্টে রিপ্লাই দিতে যাই তখন আমাদের ভিডিও বারবার ওপেন হয়, আর নিজের ভিডিও বারবার ওপেন হলে আমাদের ভিডিওতে ভিউ আসা কমে যায়। আর কিভাবে কমেন্টে রিপ্লাই দিলে আমাদের ভিডিও বারবার ওপেন হবে না সেটা আজকে আপনাদের দেখাবো। সো দেখতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, আর facebook থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। সো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন বন্ধুরা, যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। সো প্রথমে আপনারা facebook অফিসিয়াল পেজটি অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর উপরে থ্রি ডট আইকনে চলে যাবেন। উপরে থ্রি ডট আইকনে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা প্রোফাইলে চলে যাবেন। এরপর এই যে সি ড্যাশবোর্ডে আমি দেখিয়ে দিচ্ছি, সি ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে যাওয়ার পর নিচে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে কমেন্ট ম্যানেজার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেক ধরনের ভিডিওতে কমেন্ট করেছে যারা, সেটা এখানে দেখা যাবে। সো এখান থেকে আপনারা সবসময় কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিও বারবার ওপেন হবে না। আর আপনাদের ভিডিও বারবার ওপেন হলে, নিজের ভিডিও নিজে বারবার ওপেন হলে তাহলে আপনাদের ভিডিওতে ভিউ আসবে না, ভিউ কমে যাবে। সো এখানে আমার ভিডিওতে কমেন্ট করছে ভেরি নাইস। সো এখানে লাইক দিয়ে একটা কমেন্ট করে দিলাম, অনেক ভালো লাগলো কমেন্টটা, thank you. So এইভাবে আপনারা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিও বারবার আর ওপেন হবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।